বাজার তিপ্রা মথা থেকে আমি আজকে এখানে অংশগ্রহণ করছি। আমি কারো নেতৃত্বে আসে না, কিন্তু ত্রিপুরা মথাতেও কারো লেগে আমার বিরোধ নাই, পার্টির কোনো আমার ঝগড়াঝাটি নাই। কেননা শুধু একমাত্র আমার ইয়া যে আমরা আমি ত্রিপুরা মথা থেকে থাকিয়া আমি বিজেপি ভারতীয় জনতার পার্টিকে হারানোর জন্য আমি লড়াই করছিলাম, কিন্তু এখন দেখলাম যে শত্রুর সঙ্গে বন্ধু, তো আমি ভারতীয় জনতা পার্টিকে কীভাবে হতে পারব? তো আমার আমি চিন্তাধারা করে আমার প্রথম যে আমি আমার রাজনৈতিক জীবন ছিল কংগ্রেসে, কাশিরাম রিয়াং আমার দাদু ছিল। এরপরে মাঝখানে কংগ্রেসটা প্রায় আমাদের সত্যি বাজারে প্রায় লুপ্ত হয়ে গেছিল। তখন আমি তিপ্রা মথাতে যোগ দিয়া ইয়া করছিলাম, লড়াই করছিলাম ভারতীয় জনতা পার্টির সঙ্গে। আর এখন যে আমি আবার এই ভারতের জাতীয় কংগ্রেসে যোগ দিয়া আমি ভারতীয় জনতা পার্টির সঙ্গে লড়াই করব এবং আমাদের ছত্রিশ শান্তি বাজারে ভবিষ্যতে আরও উজ্জ্বল করে আমি এই হিসেবে আমি আজকের এখানে কংগ্রেস ভবনে আমি আজকে যোগদান দিয়েছিলাম।
কেউ ডিস্টার্ব করে তুমি তো
তিপ্রা মথা তো বলছে ভালো কাজ করছে তারা।
কাজ ভালোই হতে পারে, যাই হোক আমি খারাপও বলি নাই, ভালোও বলে বলি নাই। আমি শুধু ভারতীয় জনতা পার্টিকে ত্রিপুরা থেকে হটানোর জন্য।
আপনার নাম?
আমার নাম আব্রাহাম রিয়াং, আমি সত্যি শান্তি বাজার থেকে। বাজার ত্রিপুরা মথা থেকে আমি আজকে এখানে অংশগ্রহণ করছি। আমি কারো নেতৃত্বে আসে না, কিন্তু ত্রিপুরা মথাতেও কারো লেগে আমার বিরোধ নাই, পার্টির কোনো আমার ঝগড়াঝাটি নাই। কেননা শুধু একমাত্র আমার ইয়া যে আমরা আমি ত্রিপুরা মথা থেকে থাকিয়া আমি বিজেপি ভারতীয় জনতার পার্টিকে হারানোর জন্য আমি লড়াই করছিলাম, কিন্তু এখন দেখলাম যে শত্রুর সঙ্গে বন্ধু, তো আমি ভারতীয় জনতা পার্টিকে কীভাবে হতে পারব? তো আমার আমি চিন্তাধারা করে আমার প্রথম যে আমি আমার রাজনৈতিক জীবন ছিল কংগ্রেসে, কাশিরাম রিয়াং আমার দাদু ছিল। এরপরে মাঝখানে কংগ্রেসটা প্রায় আমাদের সত্যি বাজারে প্রায় লুপ্ত হয়ে গেছিল। তখন আমি তিপ্রা মথাতে যোগ দিয়া ইয়া করছিলাম, লড়াই করছিলাম ভারতীয় জনতা পার্টির সঙ্গে। আর এখন যে আমি আবার এই ভারতের জাতীয় কংগ্রেসে যোগ দিয়া আমি ভারতীয় জনতা পার্টির সঙ্গে লড়াই করব এবং আমাদের ছত্রিশ শান্তি বাজারে ভবিষ্যতে আরও উজ্জ্বল করে আমি এই হিসেবে আমি আজকের এখানে
কেউ ডিস্টার্ব করে তুমি তো।
কংগ্রেস ভবনে আমি আজকে যোগদান দিয়েছিলাম।
TIPRA MOTHA তো বলছে ভালো কাজ করছে তারা।
কাজ ভালোই হতে পারে, যাই হোক, আমি খারাপও বলি নাই, ভালোও বলি বলি নাই। আমি শুধু ভারতীয় জনতা পার্টিকে TRIPURA থেকে হটানোর জন্য।
আপনার নাম?
আমার নাম আব্রাহাম রিয়াং, আমি সত্যি শান্তিবাজার থেকে।
CPIM পার্টি থেকে
দাঁড়ান দাঁড়ান একটু দাদা, একটু
ও হইল জিএমপি GANAMUKTI PARISAD
জিএমপি একজন সদস্য ছিলাম। দীর্ঘদিন ধরে পঁচিশ বছরে আমরা এই পাহাড়ের বা এডিসির মধ্যে কোনো উন্নয়ন হয়নি। আর পঁচিশ বছরে যেহেতু সিপিএম রাজত্ব করেছিলাম TRIPURA রাজ্যে, ওইখানে ওই জেনারেল জায়গার মধ্যে সব কিছু উন্নয়ন হয়েছে। তাছাড়া পঁচিশ বছর পরে এখন সাত বছর নাকি এই বিজেপি সরকার TRIPURA তে গঠন করেছে। এরপরে আমরা পাহাড়ের অঞ্চলের পাহাড়ের পাড়াতে কোনো আয় উন্নতি হয়নি। আজকের মতো রাস্তা ঘাট ভাঙ্গা ছিল, ওইটা সব কিছু ছিল। আমরা কবার ইয়ের পরে কোনো কিছু তার কাজ হয়নি। এই সত্ত্বেই আমরা আজকে জাতীয় কংগ্রেসের যোগ দিতে আমরা বাধ্য হচ্ছি। আজকে আমার এই দাদা এই রাজ্য সভাপতি আশিস আশিস কুমার স্যার কাছে আমরা এই নেতৃত্বে আমরা জাতীয় কংগ্রেসে যোগদান করতে চলে যাচ্ছি।
সভাপতি কংগ্রেস। আমাদের যারা জাতীয় কংগ্রেসের নেতৃবৃন্দ, তাদেরকে কংগ্রেস দলের সাথে কাজ করার এবং সেই নীতি আদর্শের প্রতি যারা অবিচল থেকে এগিয়ে যাবে সেই লক্ষ্যে তাদেরকে এখানে এনে সমবেত করেছেন। আমি নবাগতদের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি এবং আগামী দিনে দলকে শক্তিশালী করার জন্য তাদের এই অন্তর্ভুক্তিকে কিভাবে দায়িত্বের সঙ্গে তারা পালন করতে পারে সেভাবেও তাদের উপর দায়িত্ব অর্পণ করতে আমাদের দলীয় নেতৃত্বকে আমি নির্দেশ প্রদান।
টোটাল কতজন কোন কোন দল থেকে এসেছে?
একজন এসছেন কমিউনিস্ট পার্টির GANAMUKTI পরিষদের যিনি সক্রিয় কর্মী ছিলেন, আর আটজন এসছেন ওরা TIPRA MOTHA দলে এতদিন কাজ করেছেন, TIPRA MOTHA পরিত্যাগ করে আজকে কংগ্রেস দলে যোগদান করেছেন। মোট চৌত্রিশ জন ভোটার এই কংগ্রেস দলের সঙ্গে আজকে যুক্ত হয়েছে।
রাহুল গান্ধী জিন্দাবাদ, Tripura প্রদেশ কংগ্রেস জিন্দাবাদ। মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
খেলতেই।
ঠেলা ঠেলে।
আপনার।